এর সভার সভাপতি এবং এখানে উপস্থিত আমাদের সনাতনী ভাই বোনেরা, উপস্থিত মন্দির কমিটির নেতৃবৃন্দ এবং এখানে উপস্থিত এলাকাবাসী, আপনারা জানেন যে আজকের এই অনুষ্ঠানটি মূলত আগামী বারো তারিখের যে নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে এখানে একটি মতবিনিময় সভা বা একটা আলোচনা সভার আয়োজন করা হয়েছে। তা আমি প্রথমেই প্রশ্ন করি যে আমরা কোন দেশে বাস করি? বাংলাদেশ। এই বাংলাদেশের জন্মটা কোন সালে? আপনারা তো সবাই জানেন, আমি ওই দিদিদেরকে বলছি, বৌদি দিদিরা আপনারা পেছনে যারা বসে আছেন, আপনারা বলেন বাংলাদেশের জন্ম কোন সালে? একাত্তর সালে। কিভাবে জন্ম? হ্যাঁ, দাঁড়ান একটু শুনি, একজন বলেন কিভাবে জন্ম। পুরনো যারা, বয়স্ক যারা, বাংলাদেশের জন্মটা কিভাবে হলো? আমি বলবো, এই বাংলাদেশটা এক সময় পাকিস্তান ছিল, তাই না? একাত্তর সালের পূর্বে এই বাংলাদেশটা ছিল পাকিস্তান। পাকিস্তানের দুটো অংশ ছিল, একটা ছিল পশ্চিম পাকিস্তান, আরেকটা ছিল পূর্ব পাকিস্তান। পশ্চিম পাকিস্তানটা হচ্ছে ভারতের পশ্চিমে, আর পূর্ব পাকিস্তানটা ছিল ভারতের পূর্বে। এই দুটো পশ্চিম এবং পূর্ব মিলেই একটা পাকিস্তান ছিল। এবং এই পাকিস্তানের জন্ম হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। সাতচল্লিশ সালের পূর্বে এটা পুরোটাই ছিল ভারতবর্ষ, ভারত। তো ভারত ভেঙে তখন একটা রাষ্ট্র গঠন করা হলো পাকিস্তান, আর একটা থাকলো ইন্ডিয়া, ভারত। তখন এটা যখন করা হলো, তখন এটা করা হলো দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, অর্থাৎ হিন্দু এবং মুসলিম তারা আলাদা আলাদাভাবে দুটো রাষ্ট্র চাইল। এই দুটো রাষ্ট্র চাওয়ার ফলশ্রুতিতে এই দেশে একটা আন্দোলন হয়। সেই আন্দোলনের ভিত্তিতে দুটো রাষ্ট্রের জন্ম হয়, পাকিস্তান এবং ভারত, ইন্ডিয়া।
আমরা পূর্ব এবং পশ্চিমের মধ্যে আমরা হলাম পূর্ব পাকিস্তানের বাসিন্দা, আজকে যেটা বাংলাদেশ। এই পাকিস্তানে যখন আমরা থাকলাম সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত আমি আমরা পশ্চিম পাকিস্তানের মানুষদের অত্যাচারে জর্জরিত হয়ে গিয়েছিলাম। এদেশের মানুষের অধিকারের জন্য তখন আন্দোলন হয় বিভিন্ন সময়ে, একান্নর ভাষা আন্দোলন হয়, ঊনসত্তরের গণ অভ্যুত্থান হয়, অবশেষে স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে একাত্তর সালে একটি স্বাধীন বাংলাদেশের জন্ম হয়, আজকে যে বাংলাদেশে আমরা দাঁড়িয়ে আছি। এই অঞ্চলের মানুষ কিন্তু সবাই বাঙালি, বেশিরভাগই বাঙালি, সবাই বলবো না, বেশিরভাগই বাঙালি, হিন্দুও বাঙালি, মুসলমানরাও বাঙালি। কিন্তু এদেশে বাঙালি বাদেও আরও বিভিন্ন ভাষাভাষীর মানুষ কিন্তু এদেশে রয়েছে। চাকমা, ওরাও, সাঁওতাল, বিহারি আছে না, এক একজনের এক এক ভাষা। তো স্বাধীনতা যুদ্ধ দেখেছি না, ছোট ছিলাম, একদম পরিষ্কার স্পষ্ট মনে। আমার স্বাধীনতা যুদ্ধের সময় বয়স দশ বছর। দশ বছরের একটা ছেলের সব মনে থাকে, থাকে না? তো আমার যদি মনে থাকতে পারে তা আপনাদের থাকবে না কেন? যাই হোক, আমি যে জন্য আপনাদেরকে বলছি, এটাই হচ্ছে বাংলাদেশের ভিত্তি। বাংলাদেশ গড়ে উঠেছে এই স্বাধীনতা যুদ্ধের উপর দিয়েই। আজকে যারা এখানে উপস্থিত আছেন, এই নতুন প্রজন্ম যারা উনিশশো একাত্তর সালের পরে এই যুদ্ধ না দেখে জন্মগ্রহণ করেছেন, তাদেরকে ছোট্ট একটা কথা বলি, এটা কোনো ছেলে খেলা ছিল না। এই যুদ্ধের মধ্য দিয়ে আমরা একটা স্বাধীন সার্বভৌম একটা রাষ্ট্রের ভিত্তির স্থাপিত স্থাপন করেছি। এই যুদ্ধের মধ্য দিয়ে আমরা পরাধীনতার গ্লানি থেকে মুক্তি পেয়েছি, আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা একটি ভূখণ্ড পেয়েছি, আমরা একটি মানচিত্র পেয়েছি, আমরা একটি জাতীয় পতাকা পেয়েছি, আমরা আত্মসম্মান পেয়েছি। একটা মানুষ তখনই মাথা উঁচু করে বেঁচে থাকতে পারে যখন তার আত্মসম্মান বোধ হিমালয়ের সমান উঁচু হয়ে দাঁড়ায়। যার আত্মসম্মান বোধ নেই, সে মানুষ আর পশুর মধ্যে কোনো পার্থক্য থাকে না। আপনি বললেন আমি বাংলাদেশি, আপনি বলছেন আপনি বাংলাদেশি, আপনি স্বাধীনতার যুদ্ধ না দেখতে পারেন, কিন্তু যে দেশটির উপরে আপনি আছেন, যে দেশটিতে আপনি আছেন, বেঁচে আছেন, নিঃশ্বাস নিচ্ছেন, আপনার ভবিষ্যৎ প্রজন্মকে বড় করছেন, সেই দেশটির ইতিহাস যদি আপনি না জানেন, তাহলে আপনি সঠিকভাবে একজন মানুষ হয়ে আত্মসম্মানের সাথে সোজা হয়ে দাঁড়াতে পারবেন না। আপনাকে মনে রাখতে হবে, এ দেশটি কোনো মুসলমানের জন্য আলাদাভাবে স্বাধীন হয়নি, এ দেশটি কোনো হিন্দুর জন্য আলাদাভাবে স্বাধীন হয়নি, এ দেশটি কোনো গোত্র বা কোনো গোষ্ঠী বা কোনো আলাদা আলাদা কোনো কারো জন্য স্বাধীন হয়নি। এদেশে তখন সাড়ে সাত কোটি মানুষ ছিল, সেই সাড়ে সাত কোটি মানুষ এবং তাদের প্রজন্মের জন্য তৈরি হয়েছিল, তাদের স্বাধীনতার জন্য তৈরি হয়েছিল, তাদের সম্মানের জন্য তৈরি হয়েছিল। প্রিয় বন্ধুগণ, এই দেশটি ছাপ্পান্ন বছর আগে স্বাধীন হয়েছে। এই ছাপ্পান্ন বছর বয়সের দেশ, এখন অনেক মানুষের বয়স এখানে ছাপ্পান্ন, অনেকের বয়স এখন পঞ্চাশ, অনেকের বয়স চল্লিশ। এই চল্লিশ, পঞ্চাশ, ছাপ্পান্ন বছর বয়সে যারা এই দেশের স্বাধীনতাকে উপভোগ করেছেন, যারা এই দেশের মাটি এবং বাতাসকে গায়ে লাগিয়েছেন, তাদের এই দেশের কাছে অনেক ঋণ আছে। এই ঋণ আপনাকে পরিশোধ করতে হবে আপনার দেশপ্রেমের মধ্য দিয়ে, আপনার চিন্তার মধ্য দিয়ে, আপনার আত্মত্যাগের মধ্য দিয়ে। এই মাটি আমাদের অনেক কিছু দিয়েছে, যে সম্মান আমাদের ছিল না সেই সম্মান দিয়েছে, যে ভাষা আমাদের ছিল না সেই ভাষা দিয়েছে, যেই চেতনা আমাদের ছিল না সেই চেতনা দিয়েছে। তাই ছাপ্পান্ন বছর পরে নতুন করে আরেকবার ভুল করার কোনো কারণ নেই। আমাদের পূর্বপুরুষেরা, আপনারা, আপনাদের পূর্বপুরুষেরা এই দেশের জন্য রক্ত দিয়ে এই দেশটিকে স্বাধীন করেছে। তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে আমাদের এই বাংলাদেশ। মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীন হয়েছে এই বাংলাদেশ। আমার মনে আছে, আমি তখন ছোট, এই ঠাকুরগাঁ শহরে যখন প্রথম বিদ্রোহ হলো ছাব্বিশে মার্চের পরে, ইপিআর ক্যাম্প একটা ক্যাম্প ছিল, আজকে যেটা বিডিআর ক্যাম্প বা বিজিবি ক্যাম্প বলেন আপনারা, সেই ক্যাম্পে ছিল পাকিস্তানি সেনারা। তারা নিরীহ মানুষের মিছিলের উপরে গুলি চালিয়েছিল। সেই মিছিলের অগ্রভাগে যে সমস্ত মানুষগুলি ছিল তারা আজকে অনেকে নেই, অনেকে আছেন। যারা আছেন তাদের মধ্যে একজন অন্যতম মানুষ হচ্ছে আজকের আলোচ্য বিষয়, আলোচনার প্রধান কেন্দ্রবিন্দু মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি সেদিন এই দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন এবং এই মিছিলের অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। আমি যে মানুষগুলো ওই সময় যুদ্ধ করেছিল, আপনাদেরই পিতারা, আপনাদেরই ভাইরা, আপনাদেরই চাচারা, আপনাদেরই কাকারা, আমি নিজের চোখে দেখেছি সেই যুদ্ধ। আমার বাবা মির্জা ফখ রুহুল আমিন, সবাই তাকে এই এলাকায় চখামিয়া নামে চেনেন। তিনি তখন আমাদেরকে নিয়ে এই শহর ছেড়ে আমরা প্রথমে পালিয়ে গিয়েছিলাম আজকের যে বালিয়া, সেই বালিয়ায়। আপনারা বালিয়া চেনেন তো? বালিয়া ইউনিয়ন, সেখানে ইদু চৌধুরী সাহেবের বাসায় গিয়ে রাত্রে আমরা আশ্রয় নিয়েছিলাম এবং পুরো ওয়াবদা কলোনির অন্তত বিশ তিরিশটি পরিবার ওখানে গিয়ে আশ্রয় নিয়েছিল। এই এলাকার মানুষ সব পালিয়ে যাচ্ছিল, কারণ সৈয়দপুর ক্যান্টনমেন্ট থেকে পাকিস্তানি সেনাবাহিনী তখন এদিকে এদিকে এগিয়ে আসছিল। আমরা ভয়ে পালিয়ে গিয়েছিলাম। ওখান থেকে আমার বাবা মির্জা রুহুল আমিন আমাদেরকে নিয়ে পরবর্তীতে পালিয়ে যান আমাদের গ্রামের বাড়ি মির্জাপুরে, আটওয়ারির মির্জাপুরে। সেখান থেকে আমাদের মামা ওখান থেকে আমাদেরকে নিয়ে চলে যান রানী শঙ্কলের বনগাঁ আমার নানার বাড়িতে। এক মাস ওখানে থাকার পরে ওখানেও যখন পাকিস্তান আর্মি হানা দেয়, তখন ওখান থেকে আমার বাবা, আমার চা তিন বোন এবং আমরা দুই ভাই, পাঁচজন আমার বাবা এবং মাকে নিয়ে আমরা বাধ্য হই এ দেশ ছেড়ে চলে যেতে ভারতে। সাড়ে তিন কোটি মানুষ তখন এ দেশ ছেড়ে চলে গিয়েছিল। রিফিউজি হয়েছিলাম আমরা। এক বস্ত্রে এক কাপড়ে আমরা এই দেশ, এই শহর ছেড়ে, এই দেশ ছেড়ে ভারতে ডিসেম্বর মাস পর্যন্ত আমরা রিফিউজি হিসেবে জীবনযাপন করেছি, শরণার্থী হিসেবে জীবনযাপন করেছি। একটা ঘরের মধ্যে আমরা ছয় ভাই বোন জীবনযাপন করেছি। সেই মানবতর জীবন আমরা এখনো ভুলিনি। শত শত মানুষ আজকে যেরকম রোহিঙ্গা ক্যাম্পে, রোহিঙ্গারা আমাদের দেশে পালিয়ে এসে এখানে তাদের জীবন বাঁচানোর জন্য মানবেতর জীবন যাপন করছে, এর থেকেও ভয়াবহ জীবন যাপন সেদিন এই দেশের মানুষ করেছিল।